নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রয়েছি এলিনা এবং আমার সঙ্গে রয়েছে আমার ভিডিও জার্নালিস্ট শম্ভুনাথ পাল। আপনারা জানেন প্রত্যেক দিন আমরা বিভিন্ন খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। রিপাবলিক বাংলার ডিজিটাল দুনিয়ায় আপনারা বিভিন্ন খবরের আপডেট পেয়ে থাকেন, বিভিন্ন রকমের ছবি দেখতে পান, বিভিন্ন রকমের খবর আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর অবশ্যই আজকেও তার ব্যতিক্রম নয়। আমি এই মুহূর্তে রয়েছি সন্দেশখালী। তার এতদিনে আপনারাও আমাদের সঙ্গে জেনে গিয়েছেন যে সন্দেশখালী কেন এখন খবরের শিরোনামে। লোকসভা ভোটের আগে কার্যত সন্দেশখালী প্রসঙ্গ ইস্যু হয়ে দাঁড়িয়েছে। দিনের পর দিন এক একটা ঘটনা, একটা করে দিন এগোচ্ছে, একটা করে নতুন ঘটনা সামনে আসছে সন্দেশখালীতে। একের পর এক নতুন নাম। শুধু শেখ শাহজাহান কেন, শুধু শিবু হাজরা কেন, শুধু উত্তম সর্দার কেন, এরপর আরো কয়েকগুলো নাম উঠে আসছে। শফিকুল মোল্লা, বিভিন্ন নাম, শেখ শাহজাহানের ম্যানেজার থেকে শুরু করে একাধিক নাম উঠে এসেছে। কিন্তু সব থেকে বড় কথা হলো সন্দেশখালীর মায়েরা যারা দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর এই আন্দোলনটা শুরু করেছিলেন, তারা কিন্তু আজকে আর কেউ ভীত সন্ত্রস্ত নন, কেউ আতঙ্কিত নন। হয়তো মনের মধ্যে আতঙ্ক রয়েছে, কিন্তু তারা মুখ খুলতে আর নারাজ নন, তারা মুখ খুলতে ভয় পান না। তারা নিজেদের অত্যাচারের কথা, নিজেদের সমস্যার কথা সবার সামনে বলতে একেবারে বদ্ধপরিকর, কারণ তারা আর সহ্য করতে পারছেন না। আজকে সন্দেশখালী থানার যিনি ওসি অর্থাৎ বিশ্বজিৎ সাঁপুই, তার বদলি হয়েছে। বসিরহাট থানায় তাকে বদলি করে পাঠানো হয়েছে এবং তার জায়গায় নতুন ওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন গোপাল সরকার। তিনি এর আগে এসডিও বিভাগে ছিলেন এবং তার আগে মাটিয়া থানায় তিনি পুলিশের ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে ছিলেন। এছাড়াও বসিরহাট পুলিশ জেলার একাধিক দায়িত্বে তিনি ছিলেন। গোপাল সরকার নতুন ওসি হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন, কিন্তু কিন্তু সন্দেশখালীর পুরনো ওসি অর্থাৎ বিশ্বজিৎ সাঁপুই, যাকে বদলি করা হয়েছে, তাকে বদলি করা কেন হলো, এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ প্রথম থেকে সন্দেশখালীর মায়েরা বোনেরা যে অভিযোগটা তুলে ধরেছিলেন যে তাদের ওপর নির্যাতন হয়েছে, দিনের পর দিন মিটিং এর নাম করে তাদেরকে পার্টি অফিসে নিয়ে গিয়ে অত্যাচার করা হতো, পিঠে বানাতে বলা হতো, তখন পুলিশ কোথায় ছিল, তখন প্রশাসন কোথায় ছিল? তখন বারবার যখন পুলিশের কাছে ছুটে যাওয়া হতো তখন পুলিশ বলতো নয় শেখ শাহজাহানের কাছে যাও, নয়তো শিবু হাজরা কিংবা উত্তম সর্দারের কাছে ছুটে যাও। এটাই তাদের অভিযোগ ছিল এবং যে অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তিনজন পুলিশের জালে, শেখ শাহজাহান তিনিও গ্রেপ্তার হয়েছে, সিবিআই তাকে গ্রেপ্তার করেছে অবশেষে। এবং গতকাল আমরা দেখেছি সন্দেশখালী জুড়ে সিবিআই তল্লাশি অভিযান চালিয়েছে, বিভিন্ন জায়গায় শেখ শাহজাহান সম্পর্কিত একাধিক জায়গায় তারা তল্লাশি চালিয়েছে। কিন্তু ওসি বদল হওয়ার পর আদতে কোথাও গিয়ে কি এতটুকু ভরসা পাচ্ছেন সন্দেশখালীর মায়েরা বোনেরা? তাদের মন থেকে কি আতঙ্কটা সম্পূর্ণভাবে মুছে যাচ্ছে? তাদের কাছ থেকে একটু শুনি। সন্দেশখালী থানার নতুন ওসি আসছে, পুরনো ওসি বদল করা হয়েছে, বদলি করা হয়েছে তাকে। এবার কি নতুন করে কোথাও গিয়ে একটু ভরসা হচ্ছে, বিশ্বাস জাগছে মনে পুলিশের ওপর?
না, পুলিশ প্রশাসনের প্রতি আমরা ভরসা হারিয়ে ফেলেছি, সেই বিশ্বাসটা আমাদের আর নেই।
কারণ ওটা ওগুলো তো সবই তো দিদির পোষা জিনিস।
হুম
হ্যাঁ, যতই হোক, যতই আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে, ভিতরে ভিতরে না জানি ওনার ভিতরে যে কী আছে তাও বা কী করে জানবো। কারণ ওনারা তো প্রত্যেকবারেই তো প্রত্যেকবারেই ওসি চেঞ্জ হয়, প্রত্যেকবারেই ওসি চেঞ্জ হয়, প্রত্যেকবারেই ওসি আসে, প্রত্যেকবারেই আমরা একটা করে বিচার নিয়ে যাই, প্রত্যেকবারেই আমরা ওনার ওনাদের কাছে যখনই যাই ওনারা তখনই পাঠিয়ে দেয় শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দার, এদের কাছে প্রত্যেকবারই আমাদেরকে পাঠিয়ে দেওয়া হয়। তাহলে সেই অভিযোগগুলো নেয় না, পরে যখন আমরা যাই সেই অভিযোগটার জন্য তখন বলবে তখন বলবে কি যে এখন হয়নি, পরের বারে আসবে, বা এখন তোমরা কাগজ জমা দিয়ে চলে যাও, পরে আসবে, পরে দেখা হবে। তাহলে
আপনাদের অভিযোগ তার মানে কোনোদিনই শোনা হয়নি সঠিকভাবে,
না না, ওরা কোনোদিন আমরা যেটা লিখে নিয়ে যাই সেটা কোনোদিন দেখতো না, কোনোদিনই খুলে দেখতো না, হয় আমাদের পিছনে ছিঁড়ে ফেলতো কি পুড়িয়ে দিত, এরকমই কিছু একটা। নাহলে না না, নতুন ওসির উপর আমরা কোনো রকম ভরসা পাচ্ছি না, আর ভরসা পেলেও আমরা বিশ্বাস করতে পারছি না, আমরা বিশ্বাসটা হারিয়ে ফেলেছি।
নতুন ওসির ওপর ভরসা করতে পারছেন না, বিশ্বাস হারিয়ে ফেলেছেন গ্রামের মহিলারা। এবং যারা এখানে রয়েছেন তারাও কার্যত জানাচ্ছেন যে পুলিশের ওপর থেকে বিশ্বাসটা উঠে গেছে। কি বলবেন মাসিমা, পুলিশের ওপর থেকে কি বিশ্বাস উঠে গেল?
আমাদের একদম বিশ্বাস শেষ, ওনাদের ওপর কোনো বিশ্বাস নেই। কেননা ওনারা হচ্ছে কি বড় লোকের পুলিশ, বড় লোকদের কাজ করে। আমরা যদি গরিব, এই যে আমাকে মেরেছিল, ওনাকে গিয়ে জানালাম, উনি বলছে কি যাও শেখ শাহজাহানের কাছে যাও, উনি বিচার করে দেবে। এবার ওদের কাছে যেতে বলতো, ওনার কাছে যদি যাই এবার কোন মুখ নিয়ে যাব, ওরা তো ওদের লোক দিয়েই আমাদের পেটাচ্ছে, তাহলে আমরা কি দিয়ে জন্যে যাব? পুলিশ এখন আমাদের গ্রাহ্য করলো না, ওইভাবে বললো, তাহলে আমরা আর গিয়ে কি করব? আমরা মুখ বুজিয়ে চুপচাপ চলে এলাম, ব্যথা আমরা সহ্য করে নিলাম, আর কি করে যাব?
আজকে তো আপনারা আর মুখ বুজে থাকতে পারছেন না,
না, আজকের আর মুখ বুজিয়ে থাকতে পারবো না, কেননা আজকের যেহেতু এত অনেক দিন সহ্য করেছি, সহ্য সীমা ছাড়িয়ে গেছে, আর আমরা সহ্য করতে পারছি না।
সহ্যের সীমা কার্যত ছাড়িয়ে গিয়েছে। এবং সব থেকে বড় কথা, এই মায়েরা বোনেরা দীর্ঘদিন ধরে চোখের জল ফেলেছেন, সেই ছবি আমরা দেখেছি বারবার। যখন সন্দেশখালিতে শেখ শাহজাহানকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তখন একাধিকবার এখানে বিরোধীরা এসেছেন এবং তাদেরকে আটকানো হয়েছে। সন্দেশখালির পুলিশও সেখানে ছিল, অথচ বিরোধীরা আসতে পারেনি, তারা ঢুকতে পারেনি, মাঝ রাস্তাতে তাদের গাড়ি আটকে দেওয়া হয়েছে। তাহলে কোথায় পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তো উঠবেই, গ্রামের মহিলারা প্রশ্ন তো তুলবেনই, কারণ তাদের নিরাপত্তা যেখানে সুনিশ্চিত করার কথা পুলিশের, সেখানে পুলিশই নাকি তাদের পাঠিয়ে দিত শেখ শাহজাহানের কাছে। অন্যদিকে আগামীকাল তৃণমূলের জনগর্জন সভা, যে সভা ঘিরে ইতিমধ্যেই নাকি চরম প্রস্তুতি চলছে। ব্রিগেড থেকে ব্রিগেডে নাকি আগামীকাল সন্দেশখালী থেকে প্রচুর মহিলাদের নিয়ে যাওয়া হবে, এমনটাই দাবি করছেন বিধায়ক সুকুমার মাহাতো।
এখন আমাদের গাড়ি আটকে যায়, গাড়ি
এমনকি যারা মহিলারা রয়েছেন তারা তারা দাবি করছেন যারা আগামীকাল যদি কেউ ব্রিগেডে সন্দেশখালী থেকে যায় তাহলে সেটাও হবে শাসক দলের সাজানো মহিলারা, যারা সন্দেশখালীর মহিলাদের নাম করে ব্রিগেডে গিয়ে সভা ভরাবেন। তারা কি বলছেন শুনবো। আগামীকাল তো বিধায়ক বলছেন যে আগামীকাল সন্দেশখালী থেকে প্রচুর মহিলারা নাকি ব্রিগেডে যাবে।
ব্রিগেডে যাবে যারা ওই মমতা দি টাকা দিয়ে রেখেছে সেই সব মহিলারা যাবে, আমরা কি জন্য যাবো? আমরা তো বহিরাগত নয়।
হুম
আর মমতা বলেছিল আমরা বহিরাগত, আমরা তো বহিরাগত নয়। ওই জন্য আমার আমরা ওনার মিটিংয়ে আমরা যাব না, আমরা ওই দাদা মিটিং ডেকেছে নেজাটে, আমরা ওখানেই যাব।
হুম
শুভেন্দু অধিকারী মিটিং ডেকেছে, আমরা ওই মিটিংয়েই যাব। আমরা ওই মিটিংয়েই যেতে চাই, আমরা মমতার মিটিংয়ে আমরা যেতে চাই না।
শুভেন্দু অধিকারীর মিটিং এ তারা যাবেন। আগামীকাল পাল্টা সভা তৃণমূলের শুভেন্দু অধিকারী ন্যাজাটে সভা করবেন, যে অনুমতি ইতিমধ্যেই আদালত দিয়ে দিয়েছে, এবং তারা সেই সভায় যাবেন বলে জানাচ্ছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের জনগর্জন সভায় তারা কোনোভাবেই যাবেন না। তাহলে কি তাহলে কি যেটা সুকুমার মহন্ত বলছেন, সেটা কি সবটাই সাজানো লোককে নিয়ে যাওয়া হবে?
না, সাধারণ লোককে তো নিয়ে গেছে। এবারে আমরা যখন মোদী সরকার এসেছিল, যখন গেছিলাম বারাসাতে, তখন আমাদের রাস্তা জ্যাম, ট্রাফিক জ্যাম, গাড়ি জ্যাম বলে আটকা হয়েছে।
তখন আটকানো হয়েছে।
তাহলে এখন কি করে রাস্তাটা চলবে? এখন কি করে চুয়াল্লিশ ধারা নেই, এখন চুয়াল্লিশ ধারা থাকবে না। আমাদের যখন কেউ আমাদের পাশে যখন কেউ এসে দাঁড়াতে চেয়েছিল নেতা মন্ত্রীরা, তখন চুয়াল্লিশ ধারা দিয়েছিল, তখন তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। যেমন সন্তু পাল, সন্তু পালকে মানে অসহায় একটা নিরীহ গরিবের ছেলে যে আমাদের মায়েদের পাশে এসে দাঁড়াতে চেয়েছিল, তাকে অ্যারেস্ট করা হয়েছিল। তাহলে এখন কেউ কাউকে কেউ অ্যারেস্ট করবে না? এখন দিদি ও সব দিদির চেলা চামড়ে যাচ্ছে বলে তাই। হ্যাঁ
একেবারে একেবারে এমনটাই দাবি। আগামীকাল ব্রিগেডে কেউ কি যাবেন?
না, আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি না, আমরা যাচ্ছি না,
না না, কেউ যাবো না।
ব্রিগেডে কেউ যেতে চাইছেন না, কার্যত হাত তুলে তারা এমনটাই জানাচ্ছেন। এবং একই সঙ্গে পুলিশ প্রশাসনের ওপর থেকে বিশ্বাস হারিয়ে গিয়েছে। আন্দোলন জারি থাকবে, সন্দেশখালীর মায়েদের বোনেদের আন্দোলন জারি রাখবে। আন্দোলন জারি রাখবেন তো?
আমরা এখনো আন্দোলন চালিয়ে যাব যতক্ষণ না সমাধান হবে।
হ্যাঁ হ্যাঁ, আন্দোলন চলবে। আমরা যতক্ষণ না সমাধান হবে ততক্ষণ আন্দোলন আমরা চালিয়ে যাবো।
শান্তি ফিরে ফিরতে ফেরাতে চান,
হ্যাঁ, শান্তি চাই।
শান্তি।
শান্তি চায় সন্দেশখালীর মানুষজন, রাষ্ট্রপতি শাসন চাইছেন।
আমরা রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, যেন কোনো মায়েদের দিকে, যেন কোনো মায়েদের দিকে, কোনো বাচ্চার দিকে, কোনো মেয়ের দিকে যেন কেউ আঙুল তুলে কথা বলতে না পারে, তার সাহস।
আবারও আবারও সন্দেশখালীর মায়েরা রাষ্ট্রপতি শাসনের দাবি জানাচ্ছেন এবং একই সঙ্গে তারা বলছেন আন্দোলন কিন্তু এখানে থেমে থাকবে না, যতক্ষণ না পর্যন্ত শেখ শাহজাহানের দলবল গোটা বাহিনী ধরা পড়ছে ততক্ষণ পর্যন্ত, এখনো পর্যন্ত ভয় পান তারা। রাত্রিবেলা বাইক আসে, দুষ্কৃতীরা আসে, এমনটাই অভিযোগ গ্রামের মহিলাদের। এই সমস্ত পরিস্থিতির দিকে আমাদের নজর থাকবে অবশ্যই। সন্দেশখালীর পাশে আমরা প্রথম থেকে ছিলাম, রিপাবলিক বাংলা আগামী দিনেও পাশে তাদের থাকবে। লাগাতার কভারেজ আমরা করে যাব এবং পরিস্থিতির দিকে আমরা নজর রাখবো, সেই আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তবে তার জন্য আপনাদের অবশ্যই নজর রাখতে হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আর অতি অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, কারণ সমস্ত খবরের আপডেট সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনাদের নজর রাখতে হবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।